আর চিন্তা করে দেখেন, মালিক যদি হাসরের ময়দানে একবার বলে, এ বান্দা যা, আমার নাফরমান বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যা, ওই জায়গায় আর কোনো ওজর চলবে না, আর কোনো পাওয়ার চলবে না, আর কোনো ক্ষমতা চলবে না, আর কোনো দাপট চলবে না। দুনিয়ার ভেতরে দাপট রয়েছে, দুনিয়ার ভেতরে ক্ষমতা, দুনিয়ার ভেতরে পাওয়ার। কোন কাজ যদি আমার দ্বারায় হাসিল না হয়, লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা ঘুষ দিয়েছি, মানুষকে দিয়ে ধরিয়া দিয়া পাওয়ারের কারণে কাজ করে নিয়েছি, ধমকি দিয়েছি, হামকি দিয়েছি। আল্লাহর পয়গম্বরের সাহাবী হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করতেছিলেন। এমন ভাবে কান্না করতেছিলেন, চোখ দিয়ে অঝরে পানি পড়তেছিলেন। অন্য অন্য সাহাবীরা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আসলেন। আসার পরে বললেন, ওগো আল্লাহর নবীর সাহাবী হযরত উমর, কেন এত কান্না করেন? কেন চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করতেছেন? এইভাবে আপনার চোখ দিয়ে অশ্রু ঝরতেছে, কারণটা কি? আল্লাহর পয়গম্বরের সাহাবী হযরত ওমর ফারুক ডাক দিয়ে বলে, ওগো আল্লাহর নবীর সাহাবীরা, তোমরা কি শোনো নাই ওই যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা কালামে পাকের ভেতরে বলেছেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা ওই আয়াতে কারিমার ভেতরে কি বলে নাই, হাসরের ময়দানে আল্লাহ বলবেন বান্দাদেরকে, আমার নেককার বান্দাদের কাছ থেকে যারা নাফরমান বান্দা তারা আলাদা হয়ে যাও, তারা পৃথক হয়ে যাও। এই আয়াত যখন আমার স্মরণ হয়ে যায়, আমি উমরের চোখের পানি আর ধরে রাখতে পারি না, ধরে রাখতে পারি না। এই মুসলমান খেয়াল করে শুনতে হবে। হযরত ওমর বলেন, তোমরা কি দেখো নাই হাসরের ময়দানে আল্লাহ তাআলা ওই আয়াতে কারিমার ভিতরে বলেছেন, নেককার বান্দার থেকে যারা নাফরমান বান্দা তাদেরকে আলাদা আলাদা হইতে বলবেন। ও আল্লাহর নবীর সাহাবী, আমি উমর জানি না, আমার আমি উমরের কি অবস্থা হবে আমি জানি না। ওই দিন আল্লাহ তাবারক ওয়া তাআলা আমি উমরকে যদি ডাক দিয়ে বলে, উমর, সারা জীবন তো গুনার ভেতরে কাটা দিয়েছো, আমার নাফরমানিতে কাটা দিয়েছো, অল্প সময় থাকতে তুমি ইমানদার হয়েছো, কালেমা পড়ে মুসলমান হয়ে গেছো, যাও যাও তুমি আমার নাফরমান বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাও। আল্লাহর পয়গম্বরের সাহাবী হযরত ওমর চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে রে মুসলমান, আর চোখের পানি অঝরে পড়তেছে। আমি ওমরকে যদি ডাক দিয়ে বলে, যাও যাও যাও, আমার নাফরমান বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাও, নেককার বান্দাদের থেকে আলাদা হয়ে যাও, আমি ওমরের ওই দিন কি অবস্থা হবে, কি হালত হবে? এ মুসলমান ইমানদার, এ কালুখালীর মুসলমান আল্লাহর বান্দা সকলকে বলতেছি, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ওই দিন বল যদি বলেন, এ কালুখালীর ওই মুসলমান, যাও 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 যাও, নাফরমান বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাও। একটা বার চিন্তা করে দেখেন, মালিক যদি হাসরের ময়দানে একবার বলে, এ বান্দা যা, আমার নাফরমান বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যা, ওই জায়গায় আর কোনো ওজন চলবে না, আর কোনো পাওয়ার চলবে না, আর কোনো ক্ষমতা চলবে না, আর কোনো দাপট চলবে না। দুনিয়ার ভেতরে দাপট রয়েছে, দুনিয়ার ভেতরে ক্ষমতা, দুনিয়ার ভেতরে পাওয়ার। কোনো কাজ যদি আমার দ্বারায় হাসিল না হয়, লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা ঘুষ দিয়েছি, মানুষকে ধরিয়া দিয়া পাওয়ারের কারণে কাজ করে নিয়েছি, ধমকি দিয়েছি, হামকি দিয়েছি। কিন্তু মুসলমান ইমানদার দুনিয়ার ভেতরে যতই পাওয়ার থাকুক না কেন, তুমি এমপি হও, মন্ত্রী হও, তুমি প্রধানমন্ত্রী হও, রাষ্ট্রপতি হও, যেই হও না কেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা হাসরের ময়দানে প্রত্যেক মানুষকে এক ঢালা এক জায়গায় করে দিয়ে দিবেন। সমস্ত আল্লাহর বান্দারা শুধুমাত্র ইয়া নফসি ইয়া নফসি করতে থাকবে। এ মুসলমান আল্লাহর বান্দা, ওখানে কোনো আলাদা দাম থাকবে না। আপনি এমপি, আপনি মন্ত্রী, আপনি পাওয়ারফুল নেতা, আপনি কোটিপতি, আপনি ধনী, এই বলে কেউ কাউকে কোনো প্রকার সম্মান করবে না। সমস্ত পয়গম্বর পর্যন্ত ইয়া নফসি ইয়া নফসি করবে। এ মুসলমান ইমানদার, ওই দিন যদি একবার বলে, এ আমার বান্দা যা যা, আমার নাফরমান বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যা, তাহলে কি কি অবস্থা হবে আপনার আমার একটা বার চিন্তা করে দেখেন। আল্লাহর পয়গম্বরের সাহাবী হযরতে উমর ডাক দিয়ে বলতেছেন, আমি উমরকে যদি ওই দিন আল্লাহ বলেন যাও যাও, আমার নাফরমান বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাও, ওই দিন আমার অবস্থা কি হবে একবার চিন্তা করে দেখেন। যেনাকে আল্লাহ তাআলা জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন, সুবহানাল্লাহ বলেন, জান্নাতের সার্টিফিকেট দেয় নাই? দুনিয়ার ভেতরে জান্নাতের সার্টিফিকেট প্রাপ্তদের ভেতরে অন্যতম একজন হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান চিৎকার দিয়ে বলতে হবে সুবহানাল্লাহ।
আওয়াজ তো এখানে বের হবে না, আওয়াজ বের হবে মিছিলের ভেতরে। কথা বলেন ঠিক কিনা? আওয়াজ বের হবে মিছিলের ভেতরে। এক কাপ লাল চা খেয়ে, এক দেড় মুঠ শুকনা মুড়ি খেয়ে গলা ফাটা চিল্লায় অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, অথচ অমুক ভাইয়ের চরিত্র কুকুরের চাইতেও নিকৃষ্ট। কথা বলেন ঠিক কিনা? জোরে বলতে হবে ঠিক কিনা? এ মুসলমান, ইমানের দুর্বলতার কারণে তামাম বিশ্বের ভেতরে মুসলমান আজকে মার খাচ্ছে। একটাই মাত্র কারণ, এ মুসলমানদের ইমানের ভেতরে ঘুণ ধরেছে, ইমানের ভেতরে ভেজাল রয়েছে। কথা বলেন ঠিক কিনা? জায়গা মতো মুসলমান চিল্লায় না, জায়গা মতো মুসলমানের জবান থেকে কথা বের হয় না। অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, অথচ অমুক ভাইয়ের চরিত্র কুকুরের চাইতেও নিকৃষ্ট। কথা বলেন ঠিক কি? সুদখোর, ঘুষখোর, বাটপার, সিটার, যত প্রকার খারাপ কাজ আছে সমস্ত খারাপ কাজ তার দ্বারাই সম্ভব হয়ে যায়। কথা বলেন ঠিক কি? এক কাপ লাল চা খেয়ে তার প্রশংসা করতেছি, অমুক ভাই খুব ভালো। কথা বলেন, আমাদের ইমান তো এই পাঁচ টাকার দ্বারাও বিক্রি হয়ে যায়। আমাদের ইমানের অবস্থা এত খারাপ, পাঁচ টাকার বিনিময়ে আমাদের ইমানকে আমরা বিলিয়ে দেই, ইমানকে বিক্রি করে দেই, আমাদের নীতি নৈতিকতাকে নষ্ট করে দেই, আমাদের ইমানের উপরে আঘাত হানতে দ্বিধাবোধ করি না। অথচ মুসলমান সাহাবা আজমাইন জীবন দিয়েছে, ক্ষত বিক্ষত হয়েছে, শরীর থেকে রক্ত ঝরাইছে, তারপরে তাদের ইমান কখনো কাফের, মুশরিক, নাস্তিকদের কাছে বিলিয়ে দেয় নাই। কথা বলেন ঠিক কি? আমরা কিসের মুসলমান? আমরা আবার কিসের মুসলমান? পাঁচ টাকার বিনিময়ে ইমান বিক্রি করতে রাজি। এক কাপ লাল চা, আকিজ বিড়ি, তাজবিড়ি, শেখ, ডারবি এগুলো খেয়ে আমাদের ইমানকে বিক্রি করে দেই। কথা বলেন ঠিক কি? হ্যাঁ, হাইরে মুসলমান, হাইরে আমরা ইমানদার। কি পৈতৃক সম্পত্তি বলে আমরা মুসলমান হয়েছি। আমার দাদা ছিল মুসলমান, আমার বাবা ছিল মুসলমান, আমি ওই পৈতৃক সূত্রে মুসলমান। মসজিদের বারান্দা দিয়েও কোনোদিন যাইনি। আছে না নাই? কথা বলেন, আছে না নাই? হাজারো মুসলমান এইরকম আছে, হাজারো মুসলমান। আজকে বাংলাদেশের ভেতরে কত কোটি মুসলমান, মুসলমানের দেশে মুসলমানিত্ব ঠিক রাখা যাইতেছে না। মুসলমানের দেশে আমরা বুক খুলে কোরআনের কথা বলবো, সেই কোরআনের কথা বলা যায় না, টুটি চিপে ধরা হয়, জেল জুলুমের ভয় দেখানো হয়। কথা বলেন ঠিক কি? মুসলমানের দেশে, মুসলমানের দেশে যেখানে ছিয়ানব্বই প্রায় পঁচানব্বই ছিয়ানব্বই পার্সেন্ট মুসলমান, সেই মুসলমানের দেশে হক কথা বলা যায় না। এমন এক যুগে এসে আমরা পড়ে গিয়েছি যেখানে মিথ্যা কথা বলা সহজ, সত্য কথা বলা বড় কঠিন। কথা বলেন ঠিক কিনা?